Hello everyone, welcome back to my channel and welcome back to my another vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আর আজকে আমি যাব আমার ওয়েডিংয়ের শপিং করতে। শপিং করতে মানে বেসিক্যালি শুধুমাত্র আজকে যাব বিয়ের বেনারসি কিনতে। আর আজকে জানো তো যাবো হচ্ছে barabajar। তো মা আর আমি যাব, আর আমরা কোনো দিন barabajar যাইনি, তাই জানিও না। আর আমি শুনেছি barabajar গেলে খুব চোখ কান খোলা রাখতে হয়। তো আমি একটু ইউটিউব ঘেঁটে দেখে নিয়েছি যে কোথায় কি পাওয়া যায়, তো সেই অনুযায়ী যাব। আর আজকে তোমাদের সাথেও শেয়ার করব, আমার মতো যারা নিউ ব্রাইড আছো আমার কি এক্সপিরিয়েন্স হচ্ছে আজকে আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর কি কিনছি সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা, অনেকটাই লেট হয়ে গেছে, যেতে যেতে পুরো অন্ধকার হয়ে যাবে। আরও আগে বেরোনো উচিত ছিল, কিন্তু যাই হোক আজকে তো একটাই শাড়ি নেবো, আশা করি টাইমের মধ্যে হয়ে যাবে। আমি একটু আগে ঘুম থেকে উঠেছি, আর ঘুমে দেখো চোখ মুখ একদম ফুলে আছে। কেনাকাটা করতে যাওয়ার আগে ঘুমিয়ে নেওয়াটা খুব জরুরি, না হলে এনার্জি পাওয়া যায় না। তো ফুল এনার্জি নিয়ে একদম রেডিও হয়ে গেছি, এখন জাস্ট বেরোবো। আজকে আমরা বড়বাজারে যে দোকানটা সিলেক্ট করেছি আমরা সেই দোকানেই যাব। কিন্তু আরও যদি তোমাদের কোনো বেটার দোকান জানা থেকে থাকে যে এখানে ভালো কালেকশন পাওয়া যায়, সেটা কিন্তু তোমরা আমাকে কমেন্টে সাজেস্ট করতে পারো, কারণ আমাদের কোনো আইডিয়া নেই। আর বড়বাজারের রাস্তা ইভেন আমরা চিনিও না, তো ম্যাপ দেখে দেখে কোথা থেকে বাস পাওয়া যায়, কিভাবে যাব সেটাও এখন আমরা ভাবছি। তো যদি কোনো আইডিয়া থাকে তোমরা সেটা আমাকে কমেন্টে দিতে পারো, তাহলে আমি নেক্সট টাইম সেই স্টোরে ভিজিট করব, সেখানকার কালেকশনগুলো কেমন। আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই আমার ফেসবুক প্রোফাইল আর ইনস্টাগ্রাম প্রোফাইলটা ফলো করে দিও করে দিও আমি নিচের লিঙ্কে দিয়ে দেবো, ওখানে সমস্ত ফটো তোমরা পেয়ে যাবে। তো অনেকটা দেরি হয়ে গেছে, চলো বেরোনো যাক।
আমরা যাচ্ছি শিয়ালদা স্টেশনে, আর সেখান থেকে বাস ধরেই চলে যাব বড়বাজারে। তোমরা চাইলে কিন্তু মেট্রো করে গিয়ে মহাত্মা গান্ধী রোডেও নামতে পারো। এখানে তোমরা দেখতে পাচ্ছ সিল্ক হাউস, ঠিক তার পাশের গলিটা দিয়েই তোমাদেরকে চলে যেতে হবে barabajar ওয়ার্ড নাম্বার ফর্টি টুতে। তোমরা এখানে যাওয়ার সময় কিন্তু বিভিন্ন রকমের কাঁচের চুড়ির দোকান দেখতে পাবে, আর এখানে কিন্তু খুবই কম দামে তোমরা ভ্যারাইটি রকমের চুড়ি পেয়ে যাবে। আমার তো জাস্ট চোখে ধাঁধা লেগে যাচ্ছিলো, এত হিউজ কালেকশন। আর শুধুমাত্র চুড়ি নয়, এখানে তোমরা আরও ভ্যারাইটি রকমের জিনিস পেয়ে যাবে। আর এই দেখো দূরে দেখতে পাচ্ছ I love barabajar, তো ওটাই কিন্তু barabajar ward number forty two. এই দেখো নিচেও লেখা আছে। তো এর সামনের গলিটা দিয়ে চলে গেলে দেখবে বালাজি টাওয়ার, আর ঠিক অপোজিটেই রয়েছে একটা সরু গলি। আর এই সরু গলি দিয়ে চলে এলেই কিন্তু ফার্স্ট ফ্লোরে রয়েছে রাধা মাধব ফ্যাশন হাব।
হ্যাঁ, এখানে তোমার ফার্স্ট ফ্লোরে যেতে হবে।
এখানে এসে আমি তো পুরো অবাকই হয়ে গেছি। জায়গাটা কিন্তু ছোট, কিন্তু দেখো হিউজ কালেকশন আর ভ্যারাইটি ধরনের শাড়ি এখানে রাখা আছে। তো আমি তো ভীষণই এক্সাইটেড যে আমার বেনারসিগুলো কখন দাদা দেখানো স্টার্ট করবে। আর এখানে বেনারসির প্রাইস স্টার্টিং মাত্র সাড়ে সাতশো টাকা থেকে। আর এখন যে বেনারসিগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আমাকে দাদা আড়াই হাজার থেকে বেনারসি দেখানো স্টার্ট করেছে। বলেছে আমি কিন্তু লো রেঞ্জ থেকে দেখানো স্টার্ট করছি, একদম হাই রেঞ্জ অবধি দেখাবো। তো এখানে তোমরা তোমাদের বাজেটের মধ্যে একদম বেনারসি পেয়ে যাবে।
যত গুড় তত মিষ্টি। সব বানিয়ে
ভীষণ সুন্দর কালারটা। আচ্ছা আচ্ছা, মানে পিঙ্ক আর রেডের মধ্যে আসবে না এটা?
রোজ পিঙ্ক, রোজ রেড বলবো দুটো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাইলে মিনিকারি কাজ করা। আমি রিসিভ আইতে করে নিয়েছি আশীর্বাদে সবুজ কালার, খুব সুন্দর।
অনেকে চার নিয়ে এগুলোকে চল যা করুন, সব দেবো। ফাইভ থাউজেন্ড
মিনেকারি বা যদি ফিগার ওয়ার্কের মধ্যে যদি থাকে, ফিগার ওয়ার্কের আছে
সব আছে আমার কাছে, যত গুড় তত মিষ্টি।
হ্যাঁ, আমি এরকমই চাইছিলাম। এখন যে বেনারসিগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু পিওরের মধ্যে যাচ্ছে। আর এইগুলোর রেঞ্জ স্টার্টিং হচ্ছে প্রায় পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা থেকে। আর আমার বেনারসিগুলো দেখতে দেখতে কিন্তু পাশের জনের বেনারসির দিকে আমার বেশি নজর যাচ্ছে। কি সুন্দর দেখো, অরেঞ্জ আর পিঙ্ক ডুয়েল টোনের মধ্যে একটা বেনারসি। উনি কিন্তু এসেছেন ওনার রিসেপশনের শাড়ি দেখতে, তো ওইগুলোও আমার চোখে যাচ্ছে আর ওগুলো দেখতে কিন্তু জাস্ট দারুণ লাগছে। আর এইগুলোর প্রাইস শুনলে তোমরা জাস্ট অবাক হয়ে যাবে। এই যে পিঙ্ক কালারের শাড়িটা তোমরা দেখতে পেলে প্রথমে, ওটার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা। আর এখন যেটা দেখছো ম্যাজেন্টা, এটা অনলি ফাইভ কে। তো আমি আবার ফিরে আসি আমার বেনারসিতে। বেনারসি দেখতে দেখতে আমি আর মা পুরো কনফিউজ যে কোনটা ছেড়ে কোনটা নেব, কারণ সবগুলোই দুর্দান্ত। তো আমি তো জাস্ট কনফিউজ হয়ে গেছি। আর এখন দেখে নিচ্ছি কিছু মিনাকারি বেনারসি।
আর এগুলোর স্টার্টিং প্রাইস রয়েছে সাড়ে সাত হাজার টাকা থেকে আপ টু তোমরা কিন্তু তেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবে মিনাকারি বেনারসি।
হুম,
আছে সেগুলোই দেখাবো আপনাকে। এই নয় আপনাকে তার বাইরেই দেখতে হবে।
এটা দরকার নেই, একটু দেখতে চাই।
গোপাল কৃষ্ণ আদি মনমোহন কাজী রাখি যদি পনেরো পয়েন্ট আপনি টাকা রিফান্ড দেবো। কোয়ালিটি আগে সেভেন থাউজেন্ড ফাইভ।
সাড়ে সাত। হুম।
মিনা আনকমন কিছু নেবেন? और देख, अरे एक मिनट इधर तक किस बनारसी अफ्रीका दीदी बिल যেতে পারি? জিজ্ঞেস করি। আচ্ছা বলো।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ চলে পনেরোশো টাকা।
দাদা মিনা দেখাতে হবে না, তুমি একটু ফিগার ওয়ার্ক যদি থাকে দেখাও, আর দেখতে হবে না, এর মধ্যেই চুজ করে নিচ্ছি, ঠিক আছে?
ঠিক,
হুম, হ্যাঁ।
পনেরোশো সেভেন থাউজেন্ড। এই যত কালে ফেলে দিচ্ছি না, পয়সা কোনো চাপ নেই আমার কাছে, যত হচ্ছে ফেলে, কোনো বন্ডিং নেই।
দাদা আমাদেরকে এত ভ্যারাইটি রকমের বেনারসি আর এত বাজেটের মধ্যে দেখিয়ে দিয়েছে, তাই আমরা খুব কনফিউজড হয়ে গেছি যে কোনটা ছেড়ে কোনটা নেব। তাই জন্য এখন আমি আর মা এখন শর্ট লিস্ট করছি যে কোনটা কোনটা রাখবো, তার মধ্যে আবার শর্ট লিস্ট করবো, তখন সেটাই আমাদের এখন বাছা চলছে।
এটা দিদি এটা এটা দেবো, এটা এই বলতো না, এই বিপুলের মাল না তোমার।
যেটা পছন্দ হচ্ছে সাইডে রাখো, লাস্টে ফাইনাল করবো। কোনটা? হ্যাঁ, এটা বড্ড বড় বড় লাগছে,
एक से एक प्रिंट आएगा, मधुबनी प्रिंट बोलते इसको, बोलते मधुबनी प्रिंट। पूरा तो हटा
আচ্ছা,
স্টোরি আছে,
এটা কি একই ইয়ে আছে?
হুম, সেলফের ওপরে আছে।
সেলফ সেলফ পুরো স্টোরি আছে, বরবতী বরমালা all over
হ্যাঁ, হুম,
nine thousand five hundred.
সাড়ে নয়। হুম,
ঠিক আছে, বিয়ে বারবার হবে নিচ্ছি তো, ভালো দেখে নেবো
ঠিক আছে, এটা একটু খুলে দেখা যাবে?
নিশ্চয়ই।
হুম। তো ফাইনালি আমি দুটো মিনাকারি বেনারসি পছন্দ করেছি, আর এই দুটো বেনারসি এখন গায়ে দিয়ে ট্রায়াল দিয়ে দেখছি যে কোনটা ভালো লাগে।
রিং আলাদা মূর্তি।
लघुजरा रिलीज मार्का छोड़ो छेगा, वीडियो मार्का छोड़ो छेगा, के मार्का के मार्का वायरल होगा।
আবার বললাম, এটার মধ্যে একটা কপারনেস আছে, একটু ম্যাটনেস, ঝুড়িটা একটু কপারনেস।
করলাম না, এটা পেছন দিকে যাচ্ছে।
না, এটা আঁচল, ঠিক আছে। অনেকের সামনে থেকে আঁচল লাগে, আপনার বাঙালি তো, সামনে থেকেও আঁচল আছে।
হ্যাঁ, ওই আট কৌড়ে করে যেটাকে বলে। আমার পছন্দ এই এইটার থেকে এটা বেশি ভালো লাগছে।
লাইটে আপনার এই জিনিসের লাইট হবে না, ওটা আবার
হ্যাঁ, দাও আসো, ফটো তুলি।
মিনাকারি গায়ে দিয়ে দেখার পরে আমার মনে হয়েছে আমাকে ঠিক ভালো লাগছে না, তাই জন্য এখন আমি আবার কয়েকটা পিওর বেনারসি দেখছি। আর এগুলোর কিন্তু স্টার্টিং প্রাইস হচ্ছে তোমাদের আট হাজার টাকা থেকে আপ টু ষোলো হাজার টাকা। তো এইটা যেটা আমাকে দেখাচ্ছে এইটার প্রাইস হয়েছিল সাড়ে ন হাজার টাকা। আর এখন যেটা দেখাচ্ছে দেখো এটার প্রাইস কিন্তু সাড়ে দশ হাজার টাকা। আর এগুলোর কালার কিন্তু দুর্দান্ত, ভিডিওতে বোঝাতে পারছি না কালার কীরকম আসছে, কিন্তু বিশ্বাস করো সামনে কিন্তু একদম টকটকে লাল নয়, কিছুটা কিন্তু একটু পিঙ্কিশ টাইপের রয়েছে আর ভীষণ সুন্দর কালার। তো এখন যেহেতু তোমরা বেনারসিগুলো দেখতে পাচ্ছ, এর মধ্যে থেকেই কিন্তু একটা বেনারসি আমি নিয়েছি, আর সেটা তোমরা গেস করে অবশ্যই কমেন্টে জানিও। তো দাদা এখন আমাদেরকে উনি ট্রায়াল দিয়ে দেখাচ্ছে যে কেমন লাগে বেনারসিগুলো দেখতে।
হ্যাঁ,
এটা কিন্তু এই জরিগুলো না বোঝা যাচ্ছে না, ডিজাইন বোঝা যাচ্ছে না, তাই না?
তাহলে এই বাড়ি কিভাবে যাবে?
তাই না? ফাইনালি আমি আমার বেনারসি সিলেকশন করে নিয়েছি, আর দাদারা পাঠিয়েছে বেনারসিটাকে পলিশের জন্য। আর ততক্ষণে তোমাদেরকে বেশ কয়েকটা শাড়ি দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে পার্টি ওয়্যার একটা শাড়ি, আর এটার দাম কিন্তু মাত্র পাঁচশো টাকা। আর এখন তো জানোই তোমরা যে জিমিচু শাড়ি উঠেছে, তো সেগুলোও তোমরা এখানে পেয়ে যাবে। আর এখানে ভ্যারাইটি রকমের পার্টি ওয়্যার শাড়ি আছে, এগুলো আমি দেখিনি, এখানে একটা দিদি দেখছিল, তো আমি সেটাও ভাবলাম ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দিই। পার্টি ওয়্যার কালেকশন কিন্তু এখান থেকে তিনশো থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে, তোমরা বিভিন্ন ভ্যারাইটির এখানে কিন্তু পেয়ে যাবে। তো অবশ্যই কিন্তু এখানে এসো। আর এখন শাড়িটা দেখো কি দুর্দান্ত না, এটার প্রাইস অনলি ছশো টাকা। বিশ্বাস করবে তোমরা, বাট বিশ্বাস করো এটার শাড়িটার দাম এরকমই, আর কোয়ালিটি জাস্ট দুর্দান্ত। আমার তো দেখেই মনে হচ্ছিলো যে সামনে অনেকগুলো বিয়েবাড়ি আছে, আমি একটা নিয়ে নিই। তো দুঃখের কথা, মা কিনে দেয়নি। আর তোমরা কিন্তু এখানে তত্ত্বে দেওয়ার জন্য খুব ভালো ভালো শাড়ি পেয়ে যাবে। তো আজকে যেহেতু আমরা অনেক লেটে এসেছি, তাই আমি আমার বেনারসি ছাড়া আর কিছুই নিতে পারলাম না। কিন্তু হ্যাঁ, আমি আজকে কিন্তু আমার বেনার রিসেপশনের বেনারসিটাও দেখবো, তো নেবো কিনা জানি না, বাট আমি বলেছিলাম যে ব্লু এর মধ্যে যদি কিছু থাকে দেখাতে। আর এই শাড়িটা তো আমাকে এত দারুণ লেগেছে আমার, সত্যি বিশ্বাস করো, মানে আমি জাস্ট ফ্যান হয়ে গেছি। এই শাড়িটাও সুন্দর, এটাও সুন্দর। তো আমি তো ঠিক করেছি এরকমই কালারের মধ্যে আমি আমার রিসেপশনের শাড়িটা নেবো, তাই আজকে দেখে গেলাম। আর এটার প্রাইস শুনবে মাত্র ছ হাজার টাকা, মানে জাস্ট দারুণ। শাড়ির কোয়ালিটিটা কি, উফ,
না, সেলফ দুর্দান্ত লাগছে।
তুমি এইটার ছবিটা তুলে রাখো,
এইটা নিয়ে
দারুণ লাগছে।
আসবে ছবিটা বার করে দেবে, বার করে দেবে, ঠিক আছে?
अच्छा लग रहा है।
আর এদিকে দোকানের হাল দেখো, এত শাড়ি দেখেছি, পুরো দোকানটা অগোছালো হয়ে গেছে। আর একটা দিদি এসেছিলো, ওই দিদিটা প্রচুর শাড়ি দেখেছে। এখানে দেখো এগুলো আমার বেনারসিগুলোই কিন্তু, যেগুলো আমাকে দেখানো হয়েছিল
আপনি যদি ব্লগ করেন নাকি?
হ্যাঁ,
এরমভাবে পড়ে আছে।
হ্যাঁ, আপনার দেখে
তো এখন সেগুলো দাদারা ভাঁজ করে রাখছে। আর চলো তোমাদেরকে কিন্তু দোকানটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। আর জানো তো এখানে শুধুমাত্র তোমরা বেনারসি নয়, তোমরা সমস্ত রকমের শাড়ি পাবে, জামদানি তার থেকে শুরু করে ইভেন তোমরা কিন্তু এখানে লেহেঙ্গাও পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ তোমরা এখানে কত রকমের কালেকশন রয়েছে। আর এদিকে কিন্তু দেখো ওপরে লেহেঙ্গাও আছে, আর এখানে দেখো এখানে কিন্তু অনেকগুলো বেনারসিও রাখা আছে। তো এখানে তোমরা সব রকমের শাড়ি পেয়ে যাবে।
বাড়ি কোথায় দাদা?
গড়িয়া স্টেশন।
গড়িয়া। এই দিদিভাই বিয়ে কবে?
দাদা আসছি। হ্যাঁ, কার্ড দিন। Thank you. Card. আচ্ছা দাদা বলছি, বেনারসির বাক্স হয় না?
না, ওই দুটো বাক্স রাখি।
বাক্স হয় না না বাক্স হয় না না? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ব্যাগে ঠিক আছে। আমরা তো একটা নিয়েছি, সেখানে দুটো হলে তাহলে।
দুটো হলে কি বাক্স দেবো? ওরকম না, এটা হোলসেল বলে বাক্স নেই। ঠিক আছে।
ও, কেন নিয়ে যে বেরোলে?
কোথায়? এখান থেকে বাক্স না, এটার মধ্যে দিয়েই বেড়েছে।
ও এরকমই ব্যাগ।
হ্যাঁ, এনা কার্ডটা রাখো।
ও আমি
বেনারসি কমপ্লিট, এবার নিতে হবে ওড়না। থানা কোথায়? থানা, থানার পাশের গলিতেই আছে কিন্তু নাকি ওড়নার দোকান, ওই দাদাটাই বললো।
তো এসে গেছি বিয়ের ওড়না নিতে। আর এখানেই কিন্তু পরপর বিয়ের ওড়নার দোকান। আর barabajar কিন্তু রাত আটটার সময় বন্ধ হয়ে যায়, এটা আমার জানা ছিল না। তো পরপর কিন্তু এখানে ওড়নার দোকান, কিন্তু অনেক দোকানই এখন বন্ধ হয়ে গেছে। আর এখানে ওড়নার স্টার্টিং প্রাইস হচ্ছে চারশো টাকা থেকে, তারপরে তোমরা যেরকম নেবে তারপর দাম ডিপেন্ড করছে।
দেখ, দিয়ে দেখো তো মাথায় মা।
मोबाइल किसका है? इक्कीस है, निकाल लो। तेईस नहीं है, तेईस नींबू का है। आदमी नहीं पकड़ डब्बा, डब्बा पकड़, डब्बा पकड़, रुक रुक रुक।
इधर का भी तोड़ लेगी
ভালো।
नहीं तोड़ेगी। এটা ভালোটা ज़्यादा উঁচু দাম চলবে।
আচ্ছা ঠিক আছে না,
আচ্ছা আচ্ছা বলছি এরকম ধরো লেখা হবে কিন্তু এইগুলো থাকবে না, হবে এরকম?
नहीं नहीं,
পুঁতি ছাড়াও হয় না?
ये लीजिए, ये पोती छाड़ा, ये नीचे चला जाए वो ऊपर आ जाए।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
मल्टी है, इसमें आप ये यूज़ कर सकते हैं और वो पसंद है तो यूज़ करिए, नहीं पसंद है तो नीचे डाल दीजिए। वो दो ही काम आता है। वो
পছন্দ হলে ওইটা উপরে দিতে পারো, পছন্দ না হলে এইটা উপরে দিতে পারো।
আচ্ছা
বুঝতে পেরেছো?
पैकेट इसको उठा के दे दो।
এক সাইডেই আছে।
হ্যাঁ, এই যে তাহলে এইটা তাহলে নিচে ঝুলবে, যদি এ না হয় তাহলে এটা নিচে ঝুলবে।
क्या खबर है, ऋषि बड़ा सालों बाद दिख रहा है।
सालों बाद दिख रहा है, बड़ा सालों बाद पूछने वाले ही तो दिखा था।
আর একটা কি দেখবে বলছিলে? দেখো আর একটা কি দেখবে বলছিলে?
बस वो एक सेकंड हमने आजकल कभी ना दिखा ना किया।
দেখো
अरे भाई उस दिन जो हाल था मेरा,
কি বললেন?
দেখো ফোনে ভালো লাগছে।
जगह ही नहीं रखा है कोई आदमी। यहाँ पर
আর একটা কি দেখবে বলছিলে?
हाँ जा यार, इधर से
ওই ওটা দে দেখান
वो खड़ा हुआ,
এটা একটু উঁচু দাম আছে, সাড়ে চারশো টাকা আছে।
কেন, কোয়ালিটি কি ডিফারেন্স আছে?
सोना ना क्या
बढ़िया बढ़िया बढ़िया। और एक जगह है उधर देखिए ना पीछे,
कौन है?
मेरा ससुराल है,
বাবা বড্ড স্টোন আছে।
পাতলা আছে।
না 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 না, এ উঠে উঠে যাচ্ছে সব,
হ্যাঁ কি উঠে যাবে, कुछ नहीं उठेगा
দরকার নেই। এটার মধ্যে হবে না, না ওটা
नहीं
वर्क है यहाँ।
এটা।
देखते ही पसंद करता
নিচে জড়ি নেই।
है दीदी, मांगता कोई लटकन मांगता।
আচ্ছা আচ্ছা, ये वाला है मोती है।
हाँ
আচ্ছা ওমা দেখো, এটার মধ্যে ডিফারেন্স দেখো, বোঝো, এই দেখো এইটার মধ্যে এরকম লটকান আছে, এটার মধ্যে মতি আছে। এটাই ভালো লাগছে, এটাই
এটা ভালো লাগছে,
दीदी, कोई
ভালো লাগছে।
সেটার থেকে এটা ভালো লাগছে।
হ্যাঁ।
कोई मोती बोलता तो बिना लटकन चाहिए, समझे ना? बोले झुलझुल झुलझुल नहीं चाहिए मेरे को, छोड़िए। कोई बोलता झुलझुल चाहिए, क्या बोले?
আজকের মতো বিয়ের বেনারসি আর ওড়না নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা কিন্তু জানিও ব্লগটা কেমন লেগেছে। আর একটাই সাজেশন দেবো, barabajar এলে কিন্তু সকাল সকাল আসবে। তো আমি নেক্সট দিন যখন barabajar আসবো তোমাদেরকে আরও ভালো করে দেখাতে পারবো। আর সেদিন যাবো পুরো প্রপার শাড়ি মার্কেটে, কারণ বিয়ের যখন কেনাকাটা তখন তো অনেক দোকান ঘুরতেই হবে। তো দেখা হবে নেক্সট ব্লগে।